আসসালামু আলাইকুম, ভালো আছেন? নেন খাবারটা খাইয়েন, নেন এটা খাইয়েন, হ্যাঁ দোয়া কইরেন। বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম ভালোবাসার ভালোবাসার প্রধানমন্ত্রীর নাম না তো বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি?
শেখ হাসিনা।
এই তো ঠিক বলতে পারছেন, নেন।
আচ্ছা জিতছে, নাই নাই।
এই যে তোমার জন্য। আজকে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। ফেসবুক পেজের টাকা দিয়ে আমি হচ্ছে গরিব এবং অসহায় মানুষদেরকে একবেলা খাবার খাওয়াবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Tania sultana Surovi. গত মাসে আমার ফেসবুক থেকে কিছু টাকা এসেছে, তা আমি সেই টাকাটা হচ্ছে আজকে চলে আসছি ব্যাংকে বুথে তুলতে আসছি।
হ্যাঁ, বুথে এটিএম বুথে চলে আসছি আমরা।
তো সেটা উঠিয়েই আমরা চেষ্টা করব কিছু করার জন্য।
তো এই যে আমার জায়গায় এখানে বিজয় টাকা তুলতেছে, টাকা চলে এসেছে, বিজয় নিজে গুনতেছে। আমার এত টাকা গুনতে হিবিজিবি লাগে, তাই বিজয়কে দিয়েছি, সে গুনতেছে। আর এখানে আমার পিছনে কিছু মানুষ ছিল, তাই আমি মাইকে ব্লগে কথা বলতে পারি না মানুষ থাকলে, তাই আমি আস্তে আস্তে মাইকের মধ্যে কথা বলতেছি।
তো আমরা টাকা তুলে ফেলেছি, এখন আমরা যাব হচ্ছে বাজার করতে।
তো এখন সুরভিকে নিয়ে চলে আসছি বাজার করতে। বাজার টাজার তেহারির জন্য যা লাগে টুকটাক নিছি, বিরিয়ানির জন্য মটরশুঁটি হাবিজাবি।
আবে
তো এখানে আপনার চা পাওয়া যায়, হরলিক্স চা ভালো। তো ওকে নিয়ে আসছি একটা হরলিক্স চাতে। এখন ওকে আমি খাওয়াবো, এই হরলিক্স চা ভালো, তো ওকে আমি খাওয়াবো আজকে সুরভিকে। তুমি কি আগে হরলিক্স চা খাইছো? টেস্ট করবো আজকে প্রথম। ঠিক আছে, কিছু বলো,
কিছু বলার নাই,
কেমন অনুভূতি তুমি যে গরিব মানুষদের খাওয়াবা টাকা দিয়া?
এটা খুব ভালো, খুব ভালো লাগতেছে। কালকে বুঝে যাবে, কালকে আমি সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রান্না করব। মিষ্টি
বেশি মিষ্টি আজকে, আজকে তো মিষ্টি গায়ে ভালো করে বানাইছি আর কি। হ্যাঁ, মিষ্টি হয়ে গেছে বেশি। আজকে চা দিছে, আজকে আবার বেশি মিষ্টি দিয়ে দিছে, আমরা আবার মিষ্টি পছন্দ করি না।
মিষ্টি খাই না, সবাই জানে।
এখন আমরা কি কি নিলাম?
এখন আলু, পেঁয়াজ, রসুন, আদা, গরম মশলা, জিরা,
আর এখানে মটরশুঁটি, তারপরে হচ্ছে শসা, টমেটো, হ্যাঁ, আর মুরগির নেওয়ার কথা ছিল, বাট আমরা মুরগি পাইনি।
শসা। বন্ধ বন্ধ হয়ে গেছে।
এই যে দেখতেই পারছেন সুরভি রান্না করা বসিয়ে দিয়েছে। এখানে চিকেন কারি হচ্ছে বিরিয়ানির জন্য, চিকেন বিরিয়ানির জন্য। আর এদিকে আলু ভাজা হচ্ছে, বিরিয়ানিতে দিবে, তাই না?
হুম,
গতকালকে আমরা চিকেনটা দেখাইতে পারি নাই, কারণ আমরা রাতের বেলা বাজার করেছি।
সেই জন্য চিকেন ছিল না, তাই সকালে চিকেন আনা হয়েছে। আর এদিকে চিকেন ভাজা, আপনার চিকেনের জন্য আলু রেডি করা হচ্ছে। তো এইগুলো হলে এরপরে কি
এরপর গাজর দিব, মটরশুঁটি দিব।
এখানে চিকেনে?
হুম হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর রাইস কোথায়?
রাইস পরে, আগে চিকেন রান্না করতেছি।
ঠিক আছে, তো আপনারা সাথেই থাকুন। এগুলো আমরা রান্না শেষে হইতে পারে আমরা বিকেলে অথবা রাতে আমরা এগুলো বিলিয়ে দিব অসহায় দরিদ্রদের মাঝে, রিক্সা চালক, পথশিশু, আশেপাশে গরিব দুঃখিনী মানুষ যারা আছে তাদেরকে, তাই তো?
হুম ইয়েস,
আচ্ছা। আর এই যে এখানে চাষি পোলাও চাল চার প্যাকেট,
চাষি ভাইয়ের চাল।
চার প্যাকেট পোলাও চাল, এগুলো আমরা এখন ধুয়ে ফেলবো।
এই তো শেষ আমাদের চিকেন রান্না। চিকেন রান্না শেষ হয়েছে। এখন আমরা অপরদিকে পোলাও রান্না করব, তারপর হচ্ছে চিকেনের সাথে মিক্সড করে বিরিয়ানি হয়ে যাবে।
এই তো সুরভি রান্না করে ফেলেছে এই এক পাতিল। হ্যাঁ, আর মানে ছোট পাতিল দিয়েও রান্না করতেছে, কারণ গ্যাসের চুলা পুড়ে যাবে
এক পাতিল না, মানে ছোট পাতিল দিয়ে রান্না করতেছি, গ্যাসের চুলায় বেশি বেশি মানে এক পাশ দিয়ে হইলে আরেক পাশ দিয়ে হবে না, তাই।
সেজন্য এই যে বাকি এই যে এতটুকু বাকি আছে, এটাও এখন সে রান্না করে ফেলবে। এই তো,
বিসমিল্লাহ।
এই যে প্রথম প্লেট, প্রথম প্লেট দিয়ে দিলাম। হ্যাঁ ঠিক আছে, দুই তিন চামচ করে দাও।
ধরো চিকেন দিই।
ও কি সুন্দর একটা স্মেল বের হইছে। আহ, সালাদ টালাদ নিয়ে আসেন, দাও
হুম, শসা শসা দাও, দিয়ে দিলাম এক পিস শসা।
শসা দাও, হ্যাঁ পেঁয়াজ ই দাও। হ্যাঁ আমরা একটু বাড়ায় বাড়ায় দেই, যেন যে খাবে মন খুলে খাইতে পারবে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, ইয়েস।
যেন দোয়া করে ভবিষ্যতে আবার দিব, এটা তো মাত্র শুরু। হ্যাঁ, সবাইকে সমপরিমাণে দিবা, ঠিক আছে? কেউ যেন কম বেশি না হয় সেভাবে দিবা।
প্যাকেটের মধ্যে আবার কম বেশি কিভাবে হবে?
না তাও কম বেশি হইতে পারে।
আমরা সবগুলো প্যাকেট করে তারপর আমরা আসতেছি। আমরা যখন শেষ হবে বাসা থেকে বের হব তখন আবার ভিডিওতে আসবো। এখন আপনারা ভিডিওটা না টেনে পুরোপুরি দেখতে থাকুন। এই তো আমাদের প্যাকেট করা শেষ, আমরা সবগুলো বিরিয়ানি প্যাকেট করে ফেলেছি। আলহামদুলিল্লাহ যতটুকু আশা করেছি তার থেকে একটু বেশি হয়েছে। তো আপনারা হচ্ছে, আমি চাই মানুষের পাশে দাঁড়াতে। আপনারা এই রমজানে যদি সামনে রমজান মাস অনেকে জাকাত দিবেন, প্রবাসে যারা আছেন তারা চাইলে আমার বিকাশে টাকা পাঠাতে পারেন। আমি আপনাদেরকে সব হিসাব দিব। আমি চাই পাশে দাঁড়াতে, আপনারা যদি সাপোর্ট করেন ইনশাআল্লাহ
সবার পাশে, হ্যাঁ পাশে দাঁড়াতে পারবো আপনারা যদি সাপোর্ট করেন।
কেউ যদি জাকাত দিতে চান তাহলে
এবং
হ্যাঁ, আপাতত এতটুকু দিয়েছি আমরা। যদি আপনার সাপোর্ট ভবিষ্যতে থাকে পাই, ভবিষ্যতে আরও বেশি দেওয়ার ইচ্ছে আছে। আর যেহেতু ফেসবুকে ইউটিউবে মোটামুটি প্রতি মাসেই সার্টেন একটা অ্যামাউন্ট আসে, হ্যাঁ, আর এরা চারশোকে পূরণ হয়েছে পেজে, সেই অনুযায়ী দিচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে আমার পেজে আজকে চারশোকে পূরণ,
তো এই যে দেখতেই পারছেন, এই যে সুরভির চারশো কে ফেসবুক পেজে, সরি চার লাখ ফলোয়ার, মানে চারশো কে মানে চার লক্ষ মানুষ এখানে ওর ফলোয়ার পূরণ হয়েছে।
চার লাখ ফলোয়ার, এবং ফেসবুকের টাকা দিয়েই আজকে এই আয়োজন,
হ্যাঁ হ্যাঁ, আজকে এই আয়োজন যেহেতু চারশো কে পূরণ হয়েছে, ওই অনুযায়ী ওইটা আমরা কোনো কেক না কেটে সেলিব্রেশন না করে, হাবিজাবি সেলিব্রেশন না করে আমরা এই মানুষকে, গরিব দুঃখীদের, অসহায় দুস্থ মানুষদের, হ্যাঁ, একবেলা খাবার দেওয়ার চেষ্টা করেছি।
একবেলা খাবার।
আর যেহেতু এটা দিলাম আমরা, তো ভাবলাম ভবিষ্যতে আপনার প্রতি মাসে যদি টাকা আসে সার্টেন একটা অ্যামাউন্ট আমরা এই ওনাদের পিছনে ব্যয় করব। যদি আপনারা কেউ আমাদের এখানে অংশগ্রহণ করতে চান আমাদের পাশে, যেমন ওই যে ও বললো রমজান মাসে জাকাত, আপনারা দূর দূরান্তে অনেকেই থাকেন, হ্যাঁ, হইতে পারে যে আমার এই পেজের মাধ্যমে, আমাদের এই পেজের মাধ্যমে দিলে আলহামদুলিল্লাহ আপনাদের নিয়ত পূরণ হতে পারে। তো যদি কেউ চান আমাদেরকে পাঠাবেন বিকাশ বা নগদের নাম্বারে বা ব্যাংকের মাধ্যমে পাঠাবেন, সেটা আমরা পরিপূর্ণ একটা হিসাব দিয়েই আপনাদেরকে আমরা মানুষকে সহায়তা করব। যদি কেউ পাশে থাকেন তাহলে আমাদের করবেন। হুম, তো আমরা আর দেরি না করি, তাই না বলো?
হুম, প্যাকেট করা শেষ, আমরা বাইরে যাব।
হ্যাঁ, আমরা বাইরে যাব, রেডি টেডি হয়ে আমরা বাইরে যেয়ে এগুলা ফেরত দিয়ে মানে মানুষের মাধ্যমে বিলিয়ে দিব।
এখন রেডি হবো, আমি রেডি হয়ে বাইরে যাই।
এখন বাজতেছে হচ্ছে আপনার দশটা সাতচল্লিশ, আমরা এগারোটা নাগাদ বের হয়ে যাব, মানুষদের দিয়ে দিব বিলিয়ে।
ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
তুমি ডাক দাও।
চাচা, ও চাচা,
খাবার খাইছেন চাচা? কেমন আছেন? খাবার খাইছেন রাতে? নেন এটা খাইয়েন, আরো আছে তো।
আরেকজন আছে, ডাক দাও, আরে ডাক দাও। ডাক ডাক দিতেছি, সমস্যা নাই।
এই চাচা ভালো আছেন? খাবার খাইছেন রাতে? নেন এটা খাইয়েন, হ্যাঁ দোয়া কইরেন।
হাই বাবু, কান্না করো কেন তুমি?
যাও
হ্যাঁ কান্না করো কেন? ওমা ভাল লাগে না? তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছো? পড়ে যাবো তো, মারিও না। নাও এটা নাও, নাও।
নিয়ে আসো সুরভি, সুরভি আরে কোলে করে নিয়ে আসো,
তোমার চিপস আমাকে দিবা? আসো আসো, তোমাকে একটা চিপস দিব, আসো। এই যে তোমার জন্য চিপসটা আমাকে দিয়ে দাও।
আসো আসো,
নাও নাও এটা নাও। তোমাকে দাঁড়া দিচ্ছি, ধরো।
ওকে নামাই দাও, ওকে নামাই দিয়ে আসো না।
নামো নামো, ধরো এটা নাও নাও নাও, তোমার চিপস নাও। চিপস তোমাকে দিব। তোমার নাম কি? বসো, নাও নাও। হ্যাঁ যাও। হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো আছেন? রাতে খাবার খাইছেন?
হুম,
খান নাই? সিগারেট তো খাইতেছেন? বিড়ি খাইতেছে, বিড়ি তো খামুই। নেন খাবার খাইেন, বিড়ি খাইেন না, দোয়া কইরেন।
আপনাকে আমি এটা দিব, কিন্তু একটা প্রশ্নের উত্তর দিতে হবে। এই প্রশ্ন করো, এটা দিব, প্রশ্নের উত্তর দিতে হবে, বলো।
দাঁড়ান, বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি বলতে পারবেন? বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম, ভালোবাসার ভালোবাসার প্রধানমন্ত্রীর নাম না তো, বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি?
শেখ হাসিনা।
এই তো ঠিক বলতে পারছেন।
আচ্ছা জিতছে, নেন নেন,
নেন নেন।
আরে দাও,
চাচা খাবার খাইছেন? ভালো আছেন? নেন খাবার খাইেন, দোয়া করেন। হ্যাঁ
আপু আমাদের জন্য, আমার বাচ্চার জন্য।
নেন, একটা একটা নেন, একটা নেন, একটা আপনার বাচ্চার জন্য নেন। হ্যাঁ একটা নেন, হ্যাঁ একটা ওনাকে দাও।
এই যে আরেকটা।
এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি? তোমার আমি ওইটা খাবা? হ্যাঁ যাও। আন্টি একটা দিতে হবে না আপনাদের, আপনার জনসংখ্যা বেশি।
দেন দেন পিছিয়ে একটা দেন ভাইয়া করে দেন।
দেখি।
ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, আমি তোমার ভাইয়া হই। আমি তোমার কি ভাইয়া? তোমার নাম কি? তোমার নাম কি ভাইয়া? নাও, যাও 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 যাও। খাওয়া দাওয়া করছেন?
না যে না,
করেন নাই? আচ্ছা, আপনার জন্য একটা পুরস্কার দিব আমি, যদি আপনাকে একটা পুরস্কার দিব, কিন্তু কথা হচ্ছে একটা প্রশ্নের উত্তর দিতে হবে আমাকে।
জানলে কই ফারুমারি, না পারলে কই তো।
আচ্ছা, আপনি বাংলাদেশের পাঁচটা ফলের নাম বলবেন।
পাঁচটা ফল, একটা হলো ভিটামিনযুক্ত টমেটো, কোনো এটার মধ্যে কিছু
হ্যাঁ। আচ্ছা, এটা তো সবজি, ফলের নাম, ফলের নাম।
কি আপেল খাইবেন,
আচ্ছা, একটা হইলো আপেল, আর আর আর
কমলা খাইবেন, আঙ্গুর খাইবেন, তারপরে ওই আপনার ওগুলা খাইবেন, ওই যে যেটি খেলে রক্ত হয়, এটি কি জানি, ডালিম, ডালিম ভিতরে কোটা।
ওগুলা কি? আচ্ছা, চারটা হইছে। হ্যাঁ, আরেকটা।
আর একটা হইলো আপনার ইয়ে আছে না, এই গাবের মতন, হেডিও মজা।
আচ্ছা, গাব। আচ্ছা, উনি পাঁচটা পারছে, দাও ওনার পুরস্কার দাও। বলতে পারছে? ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, দোয়া করেন। শেষ কাকি, শেষ, শেষ, শেষ।
খাবার খাইছেন? নেন, দোয়া করেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসি বাবা।
আপনার বাড়ি কই?
আমার বাড়ি চাঁদপুর।
চাঁদপুর। ও, খাবার খাইছেন রাতে?
খাই নাই, আমি নাস্তা পানি খাইছি, ভরপুর নাস্তা পানি খাইছি।
এখনো খান নাই? ভরপুর নাস্তা বানিয়ে খাইছে। আচ্ছা, খাবারটা খাইয়েন। হ্যাঁ, দোয়া করেন আমাদের জন্য।
ইনশাল্লাহ দোয়া নাকি বাবা, ফাইসি দোয়া না,
আচ্ছা, দোয়া করেন।
আমি দোয়া না করলে আমার রুই তো করবো।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই মেয়ে এক ছেলে, মেয়ে একটা বিয়ে হয়েছে, ছেলে ছোট।
বিয়ে হয়েছে? আচ্ছা ঠিক আছে, দোয়া করেন।
আচ্ছা রাখি, আসসালামু আলাইকুম।
দাও, ওই যে ওনারা ঘুম থেকে উঠছে, ওনাদের দিয়ে আসো।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আচ্ছা, খাবারটা খাইয়েন। হ্যাঁ, দোয়া করেন। ও চাচা, ও দাদা, ভালো আছেন? খাবার খাইছেন? খাবার নেন, এটা খাইয়েন। হ্যাঁ খাইয়েন, দোয়া করেন।
খাবার খাইয়েন, হ্যাঁ দোয়া করেন।
ওই যে চাচারা দাও,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? নেন খাবারটা খাইয়েন।
ওই যে ওই যে চাচা ভালো আছেন? রাতে তো মনে হয় খান নাই না? এনে এটা খায়েন, আরো নিয়ে আসো। কথা বলি আপনার সাথে। চাচা আপনার নাম কি?
আমার নাম রাজেন।
রাজেন।
হ্যাঁ।
আপনার জন্য একটা পুরস্কার আছে।
কি?
পুরস্কারটার জন্য একটা প্রশ্ন করব, প্রশ্নের উত্তর দিবেন আপনি। বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি?
প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
হ্যাঁ ঠিক আছে, আপনি জিতছেন। এই যে এটা আপনি খায়েন খাবার। রাতে খাইছেন? এটা হচ্ছে আপনার এখানে বিরিয়ানি আছে, আপনি খায়েন। বিরিয়ানি বিরিয়ানি আছে, আপনি খায়েন।
ও।
হ্যাঁ। এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে
তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সবাইকে কতটুকু খুশি করতে পেরেছি তা জানি না, তবে আমার যতটুকু সামর্থ্য ছিল আমি সেই চেষ্টা করেছি মানুষকে একটু খুশি করার।
সেটাই। আর আমাদের মাধ্যমে যদি কেউ জাকাত দিতে চান, রোজা রমজান আসলে সবাই জাকাত দেন। যারা বিদেশ থেকে টাকা পাঠাতে চান আমাদের পাঠাবেন, আমরা বিকাশ বা নগদ বা ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দিব, আপনারা পাঠাবেন। সম্পূর্ণ পাই টু পাই হিসাব আপনাদেরকে দিয়ে দিব প্রুফ সহ।
আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আপনি অবশ্যই জানাবেন যে এরকম ভিডিও আপনারা আর চান কি না, তাহলে আমরা অবশ্যই প্রত্যেক মাসে এরকম একটা একটা ভিডিও বাইরে থেকে ভালো করার চেষ্টা করব, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে এটা অবশ্যই সম্ভব।
তো thank you, ভালো থাকবেন, গুড বাই, আল্লাহ
আর সবাই আমার আইডিটা আইডি ফলো করে দিবেন, হ্যাঁ কেমন? যারা এখনো লাইক ফলো দেন নাই তারা অবশ্যই ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ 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 আল্লাহ হাফেজ, বাই বাই।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।